চাপ দিবেন।
আমরা কিন্তু আমাদের বিভিন্ন পর্যায়ের নেতারা আমরা এই হাসপাতালে চারবার এসেছি। আমরা তো বাইরে, আমরা একটা পলিটিক্যাল পার্টি, আমরা তো গভর্নমেন্ট না। আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করেছি, এখনো করব। প্রায় প্রতিদিন প্রতিনিয়ত আমরা কথা বলছি এবং লক্ষণীয়ভাবে তার অসুস্থতা এবং তারা যারা আঘাতপ্রাপ্ত, তারা কিন্তু সুচিকিৎসা পাচ্ছে না, সেগুলো তুলে ধরেছি।
একটু বামে হাত।
আর আমাদের সামান্য যতটুকু সহযোগিতা করা দরকার সেটা 20-22 হাজার, এটা একটা রাজনৈতিক দলের পক্ষে সম্ভব নয়, এটা একটা রাষ্ট্রের দায়িত্ব। রাষ্ট্র দায়িত্ব নিলে পরে সেই কাজটা ভালো মতো হবে, সবাই চিকিৎসা পাবে। সেটা আমরা যখন বারবার তুলে ধরছি, আবারও তুলে ধরবো।
আপনারা মিডিয়াতে ওইভাবে বলেন নাই।
আপনারা মিডিয়াতে সবসময় খালি কি নির্বাচন, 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 এই নির্বাচন ছাড়া আর কোনো, আমি কই এই দল, আমিও বিএনপি করতাম, না করার কিছু নাই, কিন্তু এখন কে আমার মন থেকে বিএনপি থেকে ঘৃণা হয়। শুধু প্রত্যেকটা দলের মধ্যে এখন ঘৃণা হয় কিসের জন্য জানেন? এই 9 মাস 10 মাস ধরে আহতরা যে মেডিকেলে পড়ে আছে, চোখ হারায়, মাঝখানে শুনছিলেন হয়তো, দুই চোখ হারায় তার বউ ছেড়ে চলে গেছে গা, এটা শুনছিলেন হয়তো। ট্রিটমেন্টের অভাবে তাদের পুনর্বাসনের কোনো খবর নাই, সপ্তাহখানিক দেখতে আসে নাই, কেউ বলে যায় আশ্বাস দেওয়া যায়, কিন্তু এখন যারা পলিটিক্স নিয়ে এখন পুরো ব্যস্ত হয়ে গেছে গা, কিভাবে পলিটিক্স করবে আর কিভাবে নির্বাচন করবে। আবার যদি মরেও যায় তাও মনে কোনো দলে মনে হয় না যে দেখতে হবে কোনো দিনও। এই আজকে যে আসলেন, এই যদি মরে যাইতো তখন কি আসতেন?
মহল্লা করে আসেন, মহল্লা করে আসেন।
তখনও ঠিকই আসতেন, কিন্তু এই মরার আগ পর্যন্ত একবার কি আসছিলেন? দেখতে আসেন নাই। এখন তো মরে গেল তো মনে করেন আপনারা খুশি যে মরে গেলেই সব শেষ, কিন্তু আপনারা কোন সময় মিডিয়াতে ফোকাস করতে পারবেন না যে আহতরা চিকিৎসা লেগা এই অভাবে ইয়ে করছে।
আরে কালকে সময় নাই, কালকে জানা যায়। এই ওনাকে দেখতে আসবে কেন?
একবার দুইবার গেছিল, একবার দুইবার গেছিল, আমি মানি দুইবার গেছিল।
ওনাকে দেখতে আসবে কেন? একজনের খোঁজ নিয়ে আপনি যে কথা বলবে তার খোঁজ নিয়ে চলে যাবেন, এটা হয়? একজনের কথা বললে তারই আপনি দেখবেন, আর বাকিদেরকে কি করবেন?
এক সেকেন্ড, আরেকটা বিষয় এই যে তুলে ধরি, এই যে গেছিল নাসির ভাই ঠিকই গেছিল, আমি মানা করি না।
আপনাদের প্রতি দাবি থাকবে, আপনারা সবাই আমাদেরকে নিয়ে এখনো সময় আছে, আপনারা কথা বলেন।
একটা বিষয় আমি তুলে ধরি, নাসির ভাই গেছিল, ভাই যা বলছিল কি জানেন, যে বলছিল তোমার যা দায়িত্ব আছে, তোমাদের যা ভরণ পোষক আছে সব।